বামা শব্দের অর্থ বিশেষ্য পদে সুন্দরী নারী, বিশেষণ পদে প্রতিকূলা, বিমুখা, অপ্রসন্না। বামা কালী তাই রুদ্ররূপিণী মা কালী, যিনি বাম পা সামনে রেখে ডান হাতে খড়গ নিয়ে এগিয়ে যান। Siddha Kali মূলত সিদ্ধ সাধকদের আরাধ্যা। গৃহস্থের বাড়িতে সিদ্ধকালীর পুজো হয় না। কালীতন্ত্রে তাঁকে দ্বিভুজা রূপে কল্পনা করা হয়েছে, তিনি শিবের ওপর দাঁড়িয়ে। Guhya Kali মূলত সাধকদের আরাধ্যা। গুহ্যকালীর গায়ের রং গাঢ় মেঘের মতো। তিনি দ্বিভুজা, গলায় 50টি নরমুণ্ডের মালা, মাথায় জটা এবং অর্ধচন্দ্র, এবং তিনি নবরত্ন ভূষিতা। দক্ষিণা কালী মা কালীর সবচেয়ে জনপ্রিয় রূপ। দক্ষিণাকালীর ডান পা শিব ঠাকুরের বুকের ওপর থাকে। শাস্ত্রে কথিত আছে, দক্ষিণ দিকের অধিপতি যমরাজ মা কালীর এই রূপের ভয়ে পালিয়ে যান বলেই এই ঠাকুরের নাম দক্ষিণা কালী।